নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি টেনে টেনে না দেখে, স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু থাকছে লগ্নভাবে রাহু যদি অবস্থান করে তার ফলে কি ধরনের এই রাহু ফল দেয়, এই নিয়ে থাকবে আলোচনা। তাই আপনার জন্মকুণ্ডলিতে দেখেন যে আপনার লগ্নভাবে রাহু অবস্থান করছে কিনা, তার কি শুভ ফল আর কি অশুভ ফল, এটাই আলোচনা। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি আপনাদের কাছে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার জন্য। আর যারা নতুন পুরনো দর্শক বন্ধুরা আছেন, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার ভিডিও লাইক করছেন, শেয়ার করে দিচ্ছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। রাহু জ্যোতিষশাস্ত্রে গ্রহ হিসাবে ধরা হয়, কিন্তু রাহু কিন্তু কোনো গ্রহ নয়, ছায়া রূপে এই গ্রহটিকে ধরা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। রাহুর লগ্নভাবে যদি বসে যায়, সেই লগ্ন ভাবস্থ রাহু মানুষের জীবনে কি কি শুভ ফল আর কি কি অশুভ ফল দেয় তারই আলোচনা। তাহলে প্রথমে কিছু কথা আলোচনা করে নেব। রাহুর কি বৈশিষ্ট্য? রাহু তার বৈশিষ্ট্যটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
কারণ রাহুর ভিতরে আছে কি চণ্ডালত্ব। রাহু মানেই অসুর। তাহলে এই যে রাহু অসুর প্রবৃত্তি, অসুরের যে চারিত্রিক বৈশিষ্ট্য, এটাই তো হওয়া উচিত, হয়ে থাকে। তাহলে রাহু একটা পুরাণে গল্প আছে, কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু গল্পটা বলবো না। রাহুর মানে ধর নেই, শুধু মুন্ডটা আছে। এটার একটা পুরাণিক কাহিনী আছে, আপনারা প্রত্যেকেই জানেন। যদি এই গল্প বলতে যাই তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। যাই হোক, রাহুর যেহেতু ধর নেই, মুন্ডু আছে, তাই তার চাহিদা কখনোই পূরণ হয় না, তার তেষ্টা কখনোই মেটে না। কারণ রাহুর ভিতরে যে চাওয়া পাওয়া, কামনা বাসনা যা কিছু কখনোই তার তৃপ্তি হয় না। কারণ এই ধর না থাকার দরুন। এই ধরটা হচ্ছে কেতু আর মুন্ডটা হচ্ছে রাহু, জ্যোতিষশাস্ত্রে ধরা হয়েছে। রাহু হচ্ছে একটি পাপ গ্রহ এবং পাপী। রাহু হচ্ছে তমগুণে পরিপূর্ণ একটি তামসিক গ্রহ। রাহু এর চারিত্রিক বৈশিষ্ট্য যদি বলতে যাই একটা নতুন ভিডিও হয়ে যাবে, যাব না সেই চারিত্রিক বৈশিষ্ট্যের দিকে। কিন্তু আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন রাহুর চারিত্রিক বৈশিষ্ট্য কি ধরনের হয়। রাহু একজন ভোগী, লোভী, মানে কামনা বাসনা অতিরিক্ত মাত্রায় এই রাহুর ভিতরে থাকে এবং জাগতিক ব্যাপারে যে সুখ, সেই সুখটাকেই এই রাহু আঁকড়ে ধরে বাঁচতে চায়। এই রাহুর ভিতরে ধার্মিকতা ভাব, ধর্মভাব তার ছিটা ফোটাও থাকে না। রাহুর চাওয়া পাওয়ার শেষ নেই, কারণ ধর যেহেতু নেই, শুধু মুন্ডু মাথাটা আছে, যা গ্রহণ করে সবটাই বেরিয়ে যায়, তাই তার তৃপ্তি কখনোই কোনো কিছুতে হয় না।
এই লগ্ন ভাবস্থ রাহু মানুষকে মানে কি ধরনের ফল দেয় সেটাই মুখ্য আলোচনার বিষয়। আরেকটা বিষয় আলোচনা করে নেই। জ্যোতিষশাস্ত্রের নৈসর্গিক রাহুকেতুকে দিয়ে নটা গ্রহ ধরা হয়েছে, কিন্তু রাহুকেতু ছায়া গ্রহ রূপে ধরা হয়েছে। সেই নটা গ্রহকে এর ভিতরে কিছু গ্রহ নৈসর্গিক শুভ গ্রহ, আবার কিছু মানে নৈসর্গিক পাপ গ্রহ ধরা হয়েছে। যেরকম নৈসর্গিক শুভগ্রহ হচ্ছে শুক্র, বৃহস্পতি, বুধ এবং পাপ গ্রহ শনি, মঙ্গল, রবি, রাহু, কেতু, এদেরকে ধরা হয়েছে। তাহলে 12টা ভাব হয়, লগ্ন থেকে দ্বাদশ পর্যন্ত 12টা ভাব। সেই 12টা ভাবের এই জ্যোতিষশাস্ত্রে কোন ভাব ধরা হয়েছে, কেন্দ্র ভাব ধরা হয়েছে, উপচয় ভাব ধরা হয়েছে, মারক স্থান ধরা হয়েছে এবং দুঃস্থান ধরা হয়েছে। এই যে ভাগ, এটা যারা জ্যোতিষ শিখছে, জ্যোতিষটা জানে, তারা অবশ্যই জানে যে কেন্দ্র কোন, উপচয়, দুঃস্থান কোন বিষয়গুলোকে বলা হয়। যাই হোক, কিন্তু আপনার লগ্ন যদি ধরেন মেষ লগ্ন হয়, তাহলে সেই মেষ লগ্নের সাপেক্ষে উপচয় ভাব কোনগুলো সেটাকে বের করতে হয়, কেন্দ্র স্থানগুলো কোন বিষয় সেটা ধরতে হয়, কোন ভাব কেন্দ্র ভাব, উপচয় ভাব, দুঃস্থান ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এটাকে দুঃস্থান ধরা হয়। সেই ভাবগুলোকে মানে আগে দেখতে হয়। তাহলে এই যে নৈসর্গিক পাপ গ্রহ বললাম না, সেই নৈসর্গিক পাপ গ্রহ উপচয় ভাবে যখন আপনার জন্মকুণ্ডলিতে থাকবে তখন তারা শুভ ফলের কারক হয়। তাহলে উপচয় ভাব কোন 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 ভাবগুলো হবে আপনার লগ্ন সাপেক্ষে?
তৃতীয় ভাব, আপনার লগ্ন যদি 1 নম্বর ভাব হয়, সেখান থেকে গুনে গুনে 3 নম্বর ঘর, 6 নম্বর ঘর, 10 নম্বর ঘর, 11 নম্বর ঘর, এই কটি ঘর উপচয় বলা হয়। সেইভাবে যদি কোনো পাপ গ্রহ একাকী বসে যায়, আপনার আবার সেই লগ্ন সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি দ্বারা ওই গ্রহটি যদি দোষযুক্ত না হয়, তাহলে ওই নৈসর্গিক পাপ গ্রহটি শুভ ফলের কারক হবে। আবার কেন্দ্রস্থান কোনটি? আপনার লগ্ন মানে 1 নম্বর ভাব, 4 নম্বর ভাব, 7 নম্বর ভাব, 10 নম্বর ভাব, এই ভাব কয়টি হচ্ছে কেন্দ্র ধরা হয়। আর কোন ভাব? আপনার লগ্ন ভাব, পঞ্চম ভাব, নবম ভাব। তাহলে দেখেন আপনার যে লগ্ন ভাবটি হবে, যেখানে 1 নম্বর ধরা হয় এই ভাবটি 1 নম্বর ভাব, সেখানে কেন্দ্র এবং কোণের দুটো সত্তাই লুকানো আছে আপনার লগ্নভাবে। আবার দশম ভাবেও কিন্তু উপচয়ের একটা অংশ কিন্তু থাকে এই দশম ভাবে। তাই দশম ভাবকেও কেন্দ্র ভাব ধরা হয়েছে, আবার উপচয় ভাবও আবার ধরা হয়েছে এই দশম ভাবটিকে। তাহলে কেন্দ্র ভাবকে জ্যোতিষশাস্ত্রে নারায়ণের স্থান বলা হয়, ধরা হয়েছে, এবং কোন ভাবকে লক্ষ্মী স্থান কল্পনা করা হয়েছে। তাহলে কেন্দ্র কোণ দুটো, মানে যে এই যে কেন্দ্র লোক নারায়ণের ভাব কল্পনা করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে, আর কোনকে লক্ষ্মীরূপে কল্পনা করা হয়েছে। তাহলে লক্ষ্মী নারায়ণ কোণ এবং কেন্দ্র কোন জায়গাটা বলশালী, কেন্দ্র না কোণ, সে জ্যোতিষশাস্ত্রে দ্বিমত আছে, সেটা যাচ্ছি না। দুটো স্থানই শুভ স্থান, কেন্দ্রস্থানও শুভ এবং কোন স্থানও শুভ।
যাই হোক, তাহলে লগ্ন ভাবস্থ রাহু, তাহলে লগ্ন হচ্ছে এখানে কি সত্তা আছে? কেন্দ্রে এবং কোণের সত্তা রয়েছে, ওখানে কি উপচয়ের সত্তা আছে না নেই? তাহলে লগ্ন ভাবে থাকছে কি কেন্দ্র এবং কোণের সত্তা, সেইভাবে যদি রাহু অবস্থান করে তাহলে কি ফল দিয়ে থাকে এই রাহু? তাহলে রাহু লগ্ন ভাবস্থ রাহু আপনার দেহ মনকে সর্বদাই আপনার মনের যে সুখ শান্তি সেটা বিঘ্ন ঘটায়। এবং রাহু যেখানে বসে থাকে সেখান থেকে তার চারটি দৃষ্টি দিয়ে থাকে। তাহলে উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনার কন্যা লগ্ন, কন্যা লগ্নে রাহু আপনার লগ্নে বসে গেছে, তাহলে সেখান থেকে বসে ওই রাহু আপনার পঞ্চম দৃষ্টি দেবে আপনার নবম ভাবে, সপ্তম দৃষ্টি দেবে আপনার সপ্তম ভাবে এবং নবম দৃষ্টি দেবে আপনাদের পঞ্চম ভাবে, দ্বাদশ দৃষ্টি দিবে আপনাদের দ্বিতীয় ভাবে। তাহলে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম ভাবে রাহুর দৃষ্টি থাকবে যদি আপনার কন্যা লগ্ন হয়। এটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে আপনার যদি কন্যা লগ্ন হয় তাহলে সেই যে কোনো লগ্নেরই লগ্নে যদি বসে যায় তাহলে কিন্তু আপনার দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম ভাবে কিন্তু এই রাহুর দৃষ্টি থাকবে। তাহলে যেহেতু আগেই বলেছি উপচয় ভাব কোন কোন ভাবগুলো, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, তাহলে লগ্ন ভাবটি উপচয় নয় আর রাহু একটি পাপ গ্রহ, তাহলে লগ্ন ভাবে রাহু কখনোই শুভ ফল দিতে পারে না। আপনার মধ্যে চলে আসবে হঠকারী সিদ্ধান্ত, মাথা গরম করে ফেলার প্রবণতা, প্রচণ্ড ক্রোধী থাকবেন আপনার, এবং কি আপনার তীক্ষ্ণ বুদ্ধি সেটা লোপ পাবে। যখন তখন আপনার ভিতর একটা চণ্ডালত্ব, মানে হট, মানে কি বলবো, ঝটপট আপনার ভিতরে একটা ক্রোধ, একটা আপনি যে কোনো বিষয়ে আপনি রাগ করে রেগে যান, সেখান থেকে আপনার হঠকারী সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলেন, মানে হট মেজাজি একটা মানুষ করে ফেলে এই রাহু লগ্ন ভাবস্থ। আপনার ভিতরে কামনা বাসনা ভোগের বিষয়টি প্রচণ্ড তাড়িয়ে বেড়াবে, কিন্তু আপনার কখনোই সেই কামনা বাসনা ভোগ কখনোই তৃপ্তি হবে না। সেখান থেকে আপনার ভিতরে দুঃখ এবং সেই দুঃখ থেকে আপনার ভিতরে একটা কি হবে, প্রচণ্ড আপনার প্রতি একটা আক্রোশ তৈরি হবে এবং একটা খিটখিটে স্বভাবের মানুষ হয়ে উঠবেন। কারণ আপনার যেহেতু যে চাওয়া পাওয়া কামনা বাসনা সেগুলি পূরণ হবে না, সেখান থেকে আপনার ভিতরে মানে প্রচণ্ড আপনাকে ক্রোধী করে তুলবে। ত্যাগ করতে কখনোই আপনি শিখবেন না, শুধু ভোগের পিছনেই আপনি ছুটে বেড়াবেন, কিন্তু ভোগ আপনি কখনোই খুঁজে পাবেন না। সুখ শান্তির পিছনে আপনি ছুটে বেড়াবেন, কখনোই আপনি সুখ শান্তি আপনাকে ধরা দেবে না। এবং কি এই রাহু যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা দুর্যুক্ত হয়ে যায় লগ্ন ভাবস্থ রাহু, তাহলে আপনার আর কষ্টের আর শেষ থাকবে না। আপনি একজন লম্পট দুশ্চরিত্র এবং দুত্তক্রিয়ার দ্বারা আপনার কর্মজীবন অতিবাহিত করবেন। এবং কি আপনার ভিতরে এমন কিছু অসৎ গুণ ফুটে উঠবে, মানুষ আপনাকে ঘৃণা করবে এবং একটু কম বুদ্ধিসম্পন্ন মানুষ হয়ে তুলে এই রাহু যদি লগ্ন ব্যবস্থার রাহু দোষযুক্ত হয়ে যায়। আপনার দ্বিতীয়ভাবে রাহুর দ্বাদশ দৃষ্টি যেহেতু আছে, দ্বিতীয় থেকে আপনার কথাবার্তা, আপনার আত্মীয় স্বজন, আপনার খাদ্যাভ্যাস, এই বিষয়গুলো বিচার করা হয়। আপনার কথাবার্তার ভিতরে অশ্লীল ভাষা, রেগে গেলে আপনার মুখ দিয়ে অশ্লীল ভাষা বেরোতে থাকবে, কথার মধ্যে একটা রুক্ষতা প্রকাশ পাবে, অর্থদণ্ড আপনাকে ঘটাবে।
যদি দ্বিতীয়ভাবে এই যে দ্বাদশ দৃষ্টি রাহুর থাকার দরুন আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার বনিবনা হতে চাবে না, ডান চোখের সমস্যা সৃষ্টি করবে এবং কি আপনার মাথার যন্ত্রণা মাঝে মধ্যেই করবে। অতিরিক্ত যখন আপনার মাথা গরম হয়ে যাবে, আপনি যখন খিটখিটে স্বভাবের হয়ে যাবেন, তখন দেখবেন আপনার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই রাহু যদি দোষযুক্ত হয়ে যায় ষষ্ঠ অষ্টমপতি দ্বারা, রাহুর পঞ্চম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের নবম ভাব, পিতার স্থানে, আপনার ধর্মভাব, আপনার ভাগ্যভাবে, ভাগ্যটাকে নিয়ে আপনি ছিনিমিনি খেলবেন। পিতার সঙ্গে বনিবনা কখনোই হতে চাবে না, ভাগ্যদেবী কখনোই আপনার সঙ্গ দিতে চাবে না। রাহুর সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবটি হচ্ছে আপনার পার্টনার, আপনার বিবাহিত জীবনের যে পার্টনার হবে, সে ব্যবসা বাণিজ্য করছেন, সেই জায়গাটা বিচার করা হয়। তাহলে যদি আপনার বিবাহিত জীবন দেখেন, দেখবেন কিছু না কিছু সমস্যা তৈরি করছে এই রাহু। বিজনেসের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা সৃষ্টি করছে এই রাহু। দাম্পত্য সুখের বিষয়টিকে বিঘ্ন ঘটাচ্ছে এই রাহু। রাহুর নবম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের পঞ্চম ভাবে। আপনার খাদ্যাভ্যাস, আপনার পেটের সমস্যা, আপনার সন্তান থেকে মানে দুঃখ, আপনার প্রতিভার প্রকাশ, এই বিষয়গুলোকে নষ্ট করে দেয় এই রাহু, লগ্ন ভাবস্থ রাহু। যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা দোষযুক্ত হয়ে যায়, তাহলে এই লগ্ন ভাবস্থ রাহু যদি একা অবস্থায় বসে থাকে, যদি কোনো দোষযুক্ত না হয়, তাহলে এই লগ্ন ভাবস্থ রাহু আবার আপনাকে কিছুটা অর্থবান, আপনার চাওয়া পাওয়া কামনা বাসনা কিছুটা পূরণ করে দিয়ে যায় এই রাহু। এবং আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হবেন। 10টা মানুষ আপনার সঙ্গ দেবে, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনার মধ্যে থাকবে। তাই দেখবেন থাম্বনেলটা দেখেই বুঝে গেছেন যে লগ্নে আছে গলা কাটা, সঙ্গে চলে শতেক বেটা। আপনার কথায় 10টা লোক উঠবে বসবে, এক কথায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে এবং খানিকটা অর্থবান হবেন, খানিকটা প্রভাবশালী ব্যক্তি হবেন। কামনা বাসনা ভোগ যে আপনার চাহিদা সেটা অনেকাংশেই পূরণ হবে যদি ওই রাহু আপনার দোষযুক্ত না হয়। আর যদি দোষযুক্ত হয় তাহলে তো আগেই বিশ্লেষণ দিলাম কি কি ঘটনা আপনার সঙ্গে ঘটবে। এই হচ্ছে লগ্ন ভাবস্থ রাহুর ফল। আর এই দোষযুক্ত রাহু আপনাকে চিররোগী করে রেখে দেবে। শরীর কখনোই আপনার আয়ত্তে থাকবে না, সবসময় ডাক্তার কবিরাজ আপনাকে দৌড় করাবে। আপনার মধ্যে সবসময় ভোগী, লোভী এবং কামনা বাসনা সবসময় আপনাকে কুরে কুরে খাবে। আমি কেন পাচ্ছি না, আর পাঁচজন পাচ্ছে, জীবনে অর্থ পাচ্ছে, সুখ পাচ্ছে, যা যা চাই তার কেন ছিটা ফোটাও আমি পাচ্ছি, আমার জীবনে আসে না। সবসময় ভাগ্যের দোষ দিয়ে যাবেন। সেখান থেকে আপনার মধ্যে চণ্ডালত্ব, মনুষ্যত্বহীন, বিবেকহীন মানুষ তৈরি করে ফেলে এই রাহু, মানে লগ্ন ভাবস্থ দোষযুক্ত রাহু। এই হচ্ছে রাহুর লগ্ন ভাবস্থ ফল। যদি দেখেন আপনার লগ্নের রাহু আছে, আপনার মানে যা যা অশুভ ফলের কথাগুলো বললাম না, সবগুলোই আপনার ভোগ করতে হচ্ছে, তাহলে আপনার জন্মকুণ্ডলী যদি বিচার করা হয় ওই রাহু দোষযুক্ত আছে। আর একাকী রাহু যদি দোষযুক্ত না থাকে তাহলে কিছুটা তো শুভ ফল পাবেনই। কি কি শুভ ফল পাবেন সে বিষয়েও বললাম, তাই ঘাবড়ানোর বিষয় নেই। আপনার লগ্ন ভাবস্থ রাহু আপনার সঙ্গে কেন শুভ ফল ঘটছে না, একটা অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে পরামর্শ নিন, আপনাকে রাস্তা দেখিয়ে দেবে।
যাই হোক, আজকের মতো বিদায় নেব। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।